আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia and আপনারা দেখছেন Sinthiya's Kitchen। আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল ওয়েতে সুজির হালুয়া তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমরা একটা ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এখন এটাকে দুই তিন মিনিটের মতো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন লোতে থাকে, নয়তো সুজিটা পুড়ে যেতে পারে। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি ওই সেম প্যানে দুই চা চামচ পরিমাণের ঘি দিয়ে দিব। আপনারা এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, তবে তেল ব্যবহার করলে রেজাল্ট ভালো আসবে না। এখন আমি এখানে দিয়ে দিব দুইটা এলাচ এবং কিছু দারচিনি। এই দুইটা উপকরণ ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব হাফ লিটার পরিমাণের গরুর দুধ। আমি এখানে ফ্রিজের দুধটা ব্যবহার করছি। এখন আমি দুধটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে এলে এখানে আমরা দিয়ে দিব আমাদের ভেজে রাখা সুজি। সুজিটা দেওয়ার পরে এটা অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণের মধ্যে এটা ঘন থপথপে হয়ে আসবে। তখন আমরা এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। চিনিটা গলে গেলে আমরা এখানে আরও এক চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে এরকম ঘন হয়ে আসলে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় এটাকে আমরা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। পাঁচ সাত মিনিট পরে দেখবেন এটা বেশ ভালোই মোটামুটি শক্ত হয়ে যাবে। তখন আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে মজাদার সুজির হালুয়া। আপনারা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।